তো হ্যালো বন্ধুরা, তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে আলোচনা করতে চলেছে ইবিএফসিকে নিয়ে। তো ইবিএফসি একসাথে দুজন অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের বিদেশি প্লেয়ারের সাথে কথাবার্তা শুরু করে দিয়েছে দলে নেওয়ার জন্য। তো কোন দুজন বিদেশি প্লেয়ারের সঙ্গে কথাবার্তা শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট দলে নেওয়ার জন্য, তো তোমাদেরকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও ইবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট মোর্তাদা ফলকে নিয়ে। তো মোর্তাদা ফলকে তো তোমরা সকলের জন্য যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি ডিফেন্ডার। তো এই মোর্তাদা ফলকে আইএসএলের সফল ডিফেন্ডার তো তোমরা বলতেই পারো। তো এই সিজনে ওড়িশা এফসির জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে মোর্তাদা ফল অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটা যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু বিদেশি প্লেয়ার। তো ওড়িশা এফসির সঙ্গে এই বছরই দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই প্লেয়ারের সঙ্গে আর কন্ট্রাক্ট বাড়াবে না ওড়িশা এফসির ম্যানেজমেন্ট। তো এই মোর্তা মোর্তাদা ফলকে কিন্তু এবার ছেড়ে দিতে চলেছে ওড়িশা এফসির ম্যানেজমেন্ট। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো ওড়িশা এফসির ম্যানেজমেন্ট ছয়জন বিদেশির মধ্যে দুজনকে রেখে দিচ্ছে পরের সিজনের জন্য, আর বাকি চারজনকে কিন্তু ছেড়ে দিচ্ছে ওড়িশা এফসির ম্যানেজমেন্ট। তো তাদেরকে ছেড়ে দিয়ে ভালো মানের বিদেশি প্লেয়ার কিন্তু আনতে চলেছে ওড়িশা এফসি টিমে। তো টিমটাকে কিন্তু শক্তিশালী করতে চাইছে ওড়িশা এফসির ম্যানেজমেন্ট পরের সিজনের জন্য। তো এখন এটাই দেখার বিষয় ওড়িশা এফসি পরের সিজনের জন্য কীরকম বিদেশি প্লেয়ার আনে। তো এবার যেটা আপডেট দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একসাথে দুজন সেরা অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের বিদেশি প্লেয়ারের সঙ্গে কথাবার্তা শুরু করে দিয়েছে দলে নেওয়ার জন্য। তো প্রথমে যে বিদেশি প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই বিদেশি প্লেয়ারটা হলো বেঙ্গালুরু এফসির বিদেশি প্লেয়ার। তো সেই প্লেয়ারটা হলো আলবার্টো নগুরা। তো আলবার্টো নগুরাকে তো তোমরা সকলের জন্য যথেষ্ট ভাই ভালো মানের বিদেশি প্লেয়ার। তো প্লেয়ারটার মেইন পজিশন হলো অ্যাটাকিং মিডফিল্ডার। তো অ্যাটাকিং মিডফিল্ডারের পাশাপাশি কিন্তু সেন্ট্রাল মিডফিল্ডারও কিন্তু খেলতে পারে এই আলবার্টো নগুরা। তো আলবার্টো নগুরা এই সিজনে বেঙ্গালুরু এফসির জার্সি গায়ে যে কটা ম্যাচ খেলেছে অসাধারণ কিন্তু খেলেছে। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে, তো যথেষ্ট ভালো কোয়ালিটির কিন্তু বিদেশি কিন্তু প্লেয়ার। তো এই আলবার্টো নগুরার সঙ্গে বেঙ্গালুরু এফসির এই বছরই দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তোমরা সকলের জন্য, তো তারপরে কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু এই আলবার্টো নগুরাকে কিন্তু সই করাতে পারবে, তো তোমরা সকলের জন্য। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো ইবিএফসির ম্যানেজমেন্ট এই প্লেয়ারকে ফ্রি প্লেয়ার হিসেবে কিন্তু সই করাতে চাইছে পরের সিজনের জন্য। তো তোমরা সকলেই জানো যে ইবিএফসি টিমে একজন অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের বিদেশি প্লেয়ারের দরকার, তো তোমরা সকলে জানো। তো সেই কারণে কোচ থংবয় সিংটো এই বিদেশি প্লেয়ারকে দলে নিতে চাইছে পরের সিজনের জন্য। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে এই বিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয় এই প্লেয়ারকে শেষ পর্যন্ত তুলে নিতে পারে নাকি বিএফসির ম্যানেজমেন্ট। তো এখন এটাই দেখার বিষয়। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও এই আলবার্টো নোগুরা যদি বিএফসি টিমে আসে তাহলে কীরকম হবে। তো আমার মতে এই প্লেয়ারকে যদি একবার সই করাতে পারে তাহলে এই বিএফসি টিমটা আগের থেকে আরও বেশি কিন্তু শক্তিশালী কিন্তু হবে। তো এরপরে যে প্লেয়ারটার কথা বলবো তোমাদেরকে, তো সেই প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে এই বিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটার মেন পজিশন হলো অ্যাটাকিং মিডফিল্ডার। তো সেই প্লেয়ারটা হলো চেন্নাই এফসির প্লেয়ার কনার শিল্ড। তো কনার শিল্ডকে তো তোমরা সকলেই চেনো। তো এই সিজনে কনার শিল্ড চেন্নাই এফসির জার্সিকে কিন্তু অসাধারণ কিন্তু খেলেছে। তো আইএসএলের সেরা অ্যাটাকিং মিডফিল্ডার এই কনার শিল্ড। তো তোমরা সকলেই চেনো এই বিদেশি প্লেয়ারকে। তো এই প্লেয়ারের সঙ্গে চেন্নাই এফসির এই বছরই দু হাজার পঁচিশে একত্রিশে মে কিন্তু কন্ট্রাক্ট কিন্তু শেষ হয়ে যাচ্ছে। তো তোমরা সকলেই জানো। তো এই কনার শিল্ডকে অনেকদিন আগে থেকে কিন্তু দলে নিতে চাইছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো তোমরা সকলে জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই প্লেয়ারের সঙ্গে আবারও কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো প্লেয়ারটাকে একটা কিন্তু ভালো কিন্তু অফার করেছে ইবিএফসির ম্যানেজমেন্ট দলে নেওয়ার জন্য। তো এই দুই বিদেশি প্লেয়ার আলবার্টো নোগুরা এবং কনার শিল্ড, তো এই দুই বিদেশি প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এই দুই বিদেশি প্লেয়ারের মধ্যে কোন বিদেশি প্লেয়ারকে দলে নিলে সবথেকে ভালো হবে অবশ্যই ভাই কমেন্ট করে জানাও। তো এই বিএফসি টিমে একজন অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনের বিদেশি প্লেয়ারের দরকার, তো তোমরা সকলে জানো। তো সেই কারণে এই দুই প্লেয়ারের সঙ্গে কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে বিএফসির ম্যানেজমেন্ট। তো যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।